এই সর, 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 এই সর, সর, এই উল্টা উল্টা, হ্যাঁ, উল্টা উল্টা উল্টা। এবার নিচ্ছে, এবার আমি করি। এদিকে মুখ করে, এই তুই না, তুই না। সবাই মনে করে কুকুর বিড়াল এসব পোষা খুব সহজ, বুঝেছ? কত কি যে করতে হয় সেটা যারা পোষে তারাই জানে। আমাদের গুবলুর সারা গায়ে খালি চুলকায়, খালি চুলকায়। ওষুধ দিলাম, ইঞ্জেকশন করলাম, তার সাথে লোম ওঠে। দিয়ে আমরা বাঙালি, আমাদের ঘরোয়া টিপস, নিম পাতা বেটে মাখানো। তাই ওকে এখন নিম পাতা বেটে মাখাচ্ছি। দেখেছি দু একটা ভিডিওতে। লোকে ভাবে কুকুর বিড়াল অ্যানিমেলস পোষা খুব সহজ, কোনো কাজ নেই কর্ম নেই, কি করবে এইসবই করে। যারাদের এইসব চিন্তা ভাবনা, যারা এইসব ভাবে, তারা বাড়িতে এদের মতো একজনকে রেখে দেখাক। নিজের ছেলে মেয়ের থেকেও বেশি খাটতে হয়, বেশি যত্ন করতে হয়, বেশি টেক কেয়ার করতে হয়, বেশি সময় দিতে হয়। মানুষ তো বলেই খালাস, বলতে তো আর পয়সা লাগে না, না? আমাদের গুবলুকে কি করছি, ওই তুই এখানে কেন? নিম পাতা বেটে, কাঁচা নিম পাতা বেটে মাখাচ্ছি, দিয়ে ঘন্টাখানেক রেখে চান করিয়ে দেবো, কারণ সারা গা ওর চুলকায়, উকুন নেই। আগে সেই ছোট ছোট এদের যেরকম উকুন হতো সেই উকুন হতো, এখন তো উকুনও দেখছি না, আবার খুব লোম পড়ে, কিন্তু কারণ কি বুঝলাম না। ডাক্তারও দেখানো হচ্ছে, এর আগে লোম ওঠানোর জন্য ইঞ্জেকশন করা হলো। দেখতে পাচ্ছ কত খাটনি এদের পেছনে? সবই সহজ না? অনেকে ভাবে বাবা, আমি একবার একটা ভিডিও করেছিলাম, একজনা বলেছিল কত মানুষ খেতে পায় না আর এদের নিয়ে আদিখ্যেতা দেখাও। এদের নিয়ে আদিখ্যেতা করে দেখাক যারা এইসব কথা বলে, যে লাগে কেমন, শরীরে শরীর থাকে না। আসলে সবাই তো পারবে না, যারা ভালোবাসবে, নিজের ছেলে মেয়ের মতো ভাববে, তারা পারবে। আমাদের বাড়িতে আমার নিজের ছেলে মেয়ের থেকে এদের বেশি প্রায়োরিটি দেওয়া হয়, কারণ এরা কথা বলতে পারে না। ছোট বাচ্চা যে কথা ফুটেছে সেটাও বলতে পারে, তার কি লাগবে। এরা তো বলতেও পারে না, এদের কি লাগবে সেটা আমাদেরই বুঝে নিতে হয়, কি প্রয়োজন সেটা আমাদেরই দেখতে হয়। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, এরা অনেক ভালো। এদের জন্য এতটুকু করলে অন্তত বেইমানি করবে না। দিনের শেষে যারা এদের রাখেন, লালন পালন করেন, দেখবেন দিনের শেষে আপনি যখন অসুস্থ হবেন এরাই আপনার কাছে গিয়ে বসবে। আপনার কোনো কিছু হলে এদের খারাপ লাগবে, কষ্ট হবে।
কিরে বাবা, ও বাবা, কি হয়েছে শোনো? কোনো ভয় নেই, আমি আছি না শোনা, কিচ্ছু হয়নি বাবা।